নমস্কার, সবাই ভালো তো? মিনিট খানেক সঙ্গে সূর্যর আরো একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমাদের সঙ্গে রয়েছে, আমাদের ভলিউম 1 থেকে রয়েছে, ভলিউম 1, 2, 3-তে একটু বিশেষ কারণের জন্য থাকতে পারেনি, বাট আমাদের কাছে সবসময় একদম প্রথম দিকের যে সমস্ত শিল্পীরা ছিলেন বা আছেন তাদের মধ্যে একজন সাগ্নিক পাল। নমস্কার, কেমন আছো?
নমস্কার, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
ভালো আছি। আচ্ছা, তোমাকে আমি প্রথমে 2 মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে 12। 2টো মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে 12। একটা প্রশ্নের উত্তর তুমি স্কিপ করতে পারো। ওকে, তাহলে শুরু করি?
ওকে স্যার।
শুরু করি?
একদম একদম।
ওকে, তোমার প্রথম প্রশ্ন হচ্ছে, অ্যাজ এ ন্যারেটর নাকি ক্যারেক্টার আর্টিস্ট, কোনটা বেশি তোমার কাছে comfortable?
As a character artist.
Actor Surya নাকি অডিও স্টোরির voice over artist Surya?
Actor Surya.
প্রেত কথা, কিউরোফাইট নাকি midnight horror station?
Midnight horror station.
Suspense নাইটের editor, director বা রাইটার কোনো যদি একটা বেছে নিতে হয় তাহলে কোনটাকে বেছে নেবে?
ডিরেক্টর.
ওকে, চাপ হালকা হলো। নেক্সট, ড্রিম ক্যারেক্টার অডিও স্টোরিতে যেটা এখনো তুমি করোনি।
যে কোনো চরিত্র হতে পারে যেটা চ্যালেঞ্জিং, সেটাই।
আচ্ছা, ভয়েস ওভার আর্টিস্ট হিসাবে নিবেদিতা মাঝি নাকি অঞ্জন মাঝি, কাকে বেশি তোমার কমফোর্টেবল মনে হয় বা বেশি মানে কি বলবো ভালো করে?
দুজনেই ভালো করে, তবে যদি মডুলেশনের কথা বলা যায় তাহলে নিবেদিতা মাঝি, এবং যদি বেসের কথা বলা যায় তাহলে অঞ্জন মাঝি।
ওকে, ভলিউম 3 এর, আমাদের ভলিউম 3 এর তোমার সব থেকে পছন্দের গল্প কোনটা?
সঙ্গিনী।
সঙ্গিনী। বন্ধুদের সাথে প্ল্যানচেট নাকি লাশ কাটা ঘরে একা রাত কাটানো, কোনটা বেশি ভয়ঙ্কর?
একা রাত কাটানো বেশি ভয়ঙ্কর।
ওকে, বর্ষায় চপ মুড়ি সিঙ্গারার সঙ্গে সাসপেন্স নাইটের গল্প নাকি শীতে এক কাপ লিকার চায়ের সঙ্গে দুটো বিস্কুট তার সঙ্গে সাসপেন্স নাইটের গল্প?
আর শীতের সঙ্গে বৃষ্টি হলে ভালো। আচ্ছা, শীতের তাও শীত শীত শীত।
ভূতের রাজা যদি কোনো বর দেয় তোমাকে বা বর চাওয়ার থাকে তোমার, যদি চাইতে পারো, তাহলে টাকা পয়সা ছাড়া কি চাইবে?
পেশেন্স।
গুড। আচ্ছা, ন্যারেটর হিসাবে পুষ্পিতা নাকি ভূত হিসাবে পুষ্পিতা?
Tough one. Narrator হিসেবে পুষ্পিতা।
horror স্টোরি নাকি ডিটেকটিভ স্টোরি, ন্যারেট করা কোনটা বেশি শক্ত?
Obviously horror story.
ওকে, 12টা প্রশ্ন শেষ হলো। 12টা প্রশ্নের তুমি কনসিস্টেন্টলি উত্তর দিয়েছো, বাট একটা প্রশ্নের উত্তর তুমি স্কিপ করেছো। আমি স্কিপই বলবো এই কারণে, কারণ দুই মাঝিকে তুমি একেবারে সমানভাবে প্রায়োরিটি দিয়েছো, ওই আনসারটা দাওনি। তো যাই হোক, এটা ধরে নিলাম যে এই আনসারটা তুমি স্কিপ করেছো।
আচ্ছা।
বাকি 11টা প্রশ্ন তুমি সঠিক উত্তর দিয়েছো, মানে কনসিস্টেন্টলি উত্তর দিয়েছো। এবার তোমাকে তিনটে বাউন্সার প্রশ্ন করা হবে, যেই প্রশ্নের উত্তরগুলো তুমি ভেবেচিন্তে দিতে পারো। ওকে,
আচ্ছা।
তোমার প্রথম বাউন্সার প্রশ্ন হচ্ছে, ধরো তোমাকে একদিনের জন্য রিপোর্টার করে দেওয়া হলো, তাহলে তুমি অঞ্জন মাঝিকে কি প্রশ্ন করবে?
আওয়াজের বেশ কি করে বাড়ানো যেতে পারে যদি আপনি কোনো টিপস দেন।
বেস বাড়ানোর মানে ভোকালের, তাই তো?
ভোকালে, এক্স্যাক্টলি ভোকালে।
হ্যাঁ, নাহলে এডিটিং এ তো আমি বাড়িয়ে দিতে পারতাম।
না না, ভোকালে স্যার, এডিটিং এ নয়, ভোকালে।
ওকে, আচ্ছা, এবার রিপোর্টার হিসাবে যদি নিবেদিতা মাঝিকে একটা প্রশ্ন করার সুযোগ হয়, তাহলে কি প্রশ্ন করবে?
ওই যে হাসিটা আছে, ভূতের হাসি, তার পেছনে রহস্যটা কি?
তুমি যদি রিপোর্টার হিসাবে আমাকে করতে চাও তাহলে কি প্রশ্ন করবে?
আপনি নিজেকে অ্যাক্টর হিসেবে বেশি ভালো ভাবেন না ভোকাল আর্টিস্ট হিসেবে?
অবশ্যই অ্যাক্টর হিসাবে। ভোকাল আর্টিস্ট অনেক কিছু অ্যাক্টর হিসাবেও আমি এখনো অবধি সবে শিখছি, শুরু করেছি, বাট ভোকাল আর্টিস্ট হিসাবে অনেক বেশি শক্ত আমার কাছে, অনেক বেশি শক্ত।
আচ্ছা।
আমি ক্যামেরার সামনে একদিন যদি শুটিং থাকে, তার আগে আমি নার্ভাসনেস আমার যতটা থাকে একটা গল্প রেকর্ডিং এর আগে বা অন্য চ্যানেলে যদি আমি রেকর্ড করতে যাই বা কোথাও, আমার অনেক বেশি থাকে।
আচ্ছা, ওকে।
নেক্সট, তোমার পরের বাউন্সার প্রশ্ন হচ্ছে, সাসপেন্স নাইট ভলিউম 3 এর দুটো পজিটিভ দিক, দুটো নেগেটিভ দিক।
আচ্ছা, দুটো পজিটিভ দিক দেখলে আমার যেটা মনে হয় যে আবহ সঙ্গীত যেটা এখানে ইউজ করা হয়েছে খুবই সুন্দর এবং খুবই অন্য রকমের। আর বেশ যেটা লেগেছে আমার এডিটিং এর সময় যে ডিটেলস গুলো ধরা হয়েছে, মানে আমি বিভীষিকা গল্পটা যদি ধরি, ওখানে যখন বাঁকুড়া যাচ্ছে যেই ট্রেন টাইমিংটা বলা আছে, আমিও সাউথ ইস্টার্ন রেলওয়ের দিকে বিলং করি তাই আমি জানি ট্রেন টাইমিংটা এবং ট্রেনের যে স্টপেজ গুলো বলা আছে সেগুলো খুব ডিটেল ওয়েতে বলা আছে। তো এই দুটো আমার খুব ভালো লেগেছে। আর খারাপ দিক তো সেরকম কিছু নেই। আমার পার্সোনালি মনে হয় যে একটা আমি বলবো খারাপ দিক, যে গল্পের লেন্থ গুলো আরেকটু বড় হতে পারতো, that's it. আর দ্বিতীয়ত কিছু নেই।
Okay okay okay, thank you. পরের তোমার যে প্রশ্ন বাউন্সার, সেটা হচ্ছে যে তোমাকে তিনটে গিফট, তুমি তিনজনকে তিনটে গিফট করতে পারবে। ওকে, সেই তিনটে জিনিস হলো, এক হচ্ছে মৃত কুকুরের রক্ত, দুই, সিঁদুর মাখানো কঙ্কালের মাথা।
ওকে। ওকে।
তিন, সুইসাইডে মৃত্যু হয়েছে এমন এক ব্যক্তির ব্যবহৃত হাতে পরা হাত ঘড়ি। এই তিনটে জিনিস তুমি আমাদের সাসপেন্স নাইটের কাকে কোনটা গিফট হিসাবে দিতে চাও এবং কেন?
আচ্ছা। আচ্ছা, কুকুর, মরা কুকুরের রক্ত আমি রাইটারদেরকে দিতে চাইবো, যাতে তারা আরো রহস্যময় লেখা লিখতে ইন্সপায়ার্ড হন।
আচ্ছা,
এবং কঙ্কালটা আমি নিজেকে দিতে চাইবো, কারণ আমি যাতে সাজিয়ে রাখতে পারি এবং যখনই ওইটা দেখে একটা ভয় হয় এবং ক্যারেক্টার যদি আমি কিছু এরকম সেরকম ক্যারেক্টার করি সেটা করতে আরো সুবিধা হয়। এবং শেষটা কি ছিল?
শেষটা ছিল মৃত মানুষের ব্যবহৃত হাত ঘড়ি।
সেটা আমি আপনাকে দিতে চাইবো যাতে আপনি গল্প আপলোড করার সময়টা বারবার দেখতে পারেন।
বাহ, খুব ভালো উত্তর।
That's it.
তো যাই হোক, তোমার তিনটে বাউন্সার প্রশ্ন শেষ হলো। এবার বলো যে এই মিনিট খানেক সঙ্গে সূর্যর এতগুলো এপিসোড হয়ে গেল, একদম শেষের দিকে আমরা রয়েছি কয়েকটা এপিসোডে, তো কেমন লাগছে তোমার আজকে এই এপিসোডে এসে, এবং এই মিনিট খানেক সূর্য সঙ্গে সূর্যর এই এপিসোড বা এই প্রোগ্রামটা তোমার কেমন লাগলো?
দেখুন, প্রথমত আমার যেটা মনে হয় যে আমরা যেই এতে কাজ করি, মানে ভোকাল আর্টিস্টে, মানুষের মুখ সেইভাবে কেউ চেনে না, কিন্তু এই মিনিট খানেক সূর্য যে প্রোগ্রামটি আপনি শুরু করেছেন সেটার জন্য যে মাইকের পেছনে যারা যারা আছে তাদেরকে আপনি সামনে আনছেন, এটা আমার মনে হয় কোথাও না কোথাও আরো লোকজনকে কাজ করতে বিশাল ভালোভাবে ইন্সপায়ার্ড করবে। এবং আমি যদি সাসপেন্স নাইটের দিকে যাই, তো গল্প দ্বারা আপনি যেভাবে একটা আমরা জেনারেশন যেরকম আমাদের নবীন জেনারেশন যারা, তারা গল্প পড়া সম্পূর্ণ ভুলে গেছে। তো এখন যে একটা নতুন করে একটা উচ্ছ্বাস জাগৃত করছে সাসপেন্স নাইট তাদের মধ্যে গল্প শোনা নিয়ে, সেইটা আমার কোথাও না কোথাও মনে হয় খুব ভালো।
বাহ, এবার আরেকটা জিনিস তোমাকে আমার আরো একটা না অনেকগুলো জিনিস জানার আছে, বাট সময় বেশি নেই, তবে চেষ্টা করব যতটা সম্ভব জানানো যায়, কারণ তুমি একজন সিনিয়র ভলিউম 1 থেকে আমাদের সঙ্গে রয়েছো, তো সেই হিসাবে তোমার থেকে পরের যে প্রশ্নটা আমি রাখছি সবার হয়ে, মানে দর্শক টোটাল আমাদের যারা দর্শক শুনবে সবার হয়ে এটা রাখছি, যে যারা নতুন, মানে যারা ডেবিউ হচ্ছে বা নতুন প্রজন্ম যারা অডিও স্টোরির প্রতি একটা ভালোবাসা জন্মাচ্ছে বা অডিও স্টোরি করতে চাইছে, ভয়েস ওভার আর্টিস্ট হতে গেলে তার বেসিক কি কি জিনিস মাথায় রাখা উচিত সে যদি নতুন হয়?
প্রথমত অত্যন্ত ধৈর্যশীল হতে হবে, কারণ আমি নিজে জানি যে আমি যখন নতুন ছিলাম, আপনি যেভাবে আমাকে গাইড করেছেন, ফর এক্সাম্পল একটা যদি আমি ক্লিপিং পাঠাই সেখানে যদি ভুল হয়, সেটা এতটাই ধৈর্যশীল ভাবে থাকতে হবে যাতে যদি ভুল হয় সেটা আমি 100 বারও যাতে করতে পারি। প্রথমত এইটা। আর দ্বিতীয়ত হচ্ছে কিছু কিছু স্যাক্রিফাইস করতে হবে। যেমন দেখুন, সবার বাড়িতে আমাদের এসি নেই, তো যখন রেকর্ডিং করব সেই সময় যেন পাখাটা না অফ, পাখাটা অফ থাকে, এইটা একটা করলে আমার মনে হয় ভালো। এবং উচ্চারণের দিকে বেশি করে আরো মনোযোগ দেওয়া উচিত, যেটা আমার এখনো খামতি আছে। তো আমার মনে হয় এই তিনটে যদি মাথায় কেউ রাখে তাহলে তার এই দিকে আসাটা খুবই ভালো।
আচ্ছা, আর একটা শেষ প্রশ্ন, সেটা শুধু আমার নয়, তোমার লাস্ট যে গল্পটা শুনলো ভৈরবী গল্পটা, সেই ভৈরবী গল্পটা শোনার পর অনেকেই আমাকে বলেছে যে সাগ্নিক পাল ভলিউম 3-তে ছিল না কেন? মানে এতগুলো গল্প হয়ে যাওয়ার পর ফাইনালি একটা গল্পে শুনলাম যাকে কিনা ভলিউম 1 ভলিউম 2-তে প্রায় প্রত্যেকটা গল্পতেই শোনা গেছে। তো সেই ভয়েস ওভার আর্টিস্টকে এবার ভলিউম 3-তে এতগুলো গল্প হয়ে যাওয়ার পর কেন শুনতে পেলাম?
হ্যাঁ, তো এইটা মানে আমি সবার আগে বলবো যে সূর্য স্যার প্রথমেই আমাকে অ্যাপ্রোচ করেছিলেন যখনই ভলিউম 3 করা হবে বলে একটা মনোযোগ মন ঠিক করে। কিন্তু আমার সেই সময় একটা ব্যক্তিগত কারণের জন্য আমি করতে পারিনি, সেটা হচ্ছে আমি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তো সেই সময় সেমিস্টার চলাকালীন সময় ছিল, সেই জন্য আমি ভলিউম 3 করতে পারিনি। বাট হ্যাঁ, একটা জিনিস বলবো যে ভৈরবী শেষ নয়, ভলিউম 4 আসবে সাসপেন্স নাইটের, এবং তখন আমাকে আপনারা নিশ্চয়ই পাবেন।
বাহ, এবারে শেষ করব, তার আগে ফাইনাল আমার পক্ষ থেকে একটা তোমার কাছে একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে ভলিউম 2 এ তুমি কাজ করেছো, ভলিউম 1 এও তুমি কাজ করেছো, এই ভলিউম 3-তে ভলিউম 1 এবং 2 এর থেকে জনপ্রিয়তা বলো বা মানুষের ভালোবাসা বলো অনেক বেশি পেয়েছে, তার প্রথম এবং প্রধান কারণ কি বলে তোমার মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয় যে আমরা নতুন লেখকদেরকে সুযোগ দিয়েছি, মানে নতুন নতুন গল্প নিয়ে কাজ করেছি, এবং কোনো পার্টিকুলার কোনো গোয়েন্দা গল্প বা ফর এক্সাম্পল ব্যোমকেশ ধরে নি বা তারানাথ তান্ত্রিক ধরে নি, কোনো পার্টিকুলার ক্যারেক্টারকে নিয়ে কাজ করা হয়নি। এবং নতুন নতুন লেখক যারা আরো নতুন নতুন এবং মানে অন্য ধরনের গল্প এবারে এসেছে, আমার মনে হয় এইটাই সব থেকে প্রধান প্রধান কারণ।
বেশ, তাহলে দর্শকদের হয়ে আমি প্রশ্নটা করছি, ভলিউম 4 এর ম্যাক্সিমাম গল্পে আমরা সাগ্নিক পালকে শুনতে পাচ্ছি তো?
সেটা তো সম্পূর্ণ ক্যাপ্টেনের উপর নির্ভর করছে, ক্যাপ্টেন কি ভাবছে।
Okay, thank you so much Sagnik, তুমি এতটা সময় দিয়েছো আমাকে।
Thank you.
আজকে মিনিট খানেক সঙ্গে সূর্যের এই এপিসোডে এসেছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে জানাবো। এবং আমাদের টোটাল টিম খুব এক্সাইটেড ছিল যে সাগ্নিক পাল কেন নেই, তার সব উত্তর আশা করছি এই এপিসোডে তারা পেয়ে যাবে, যে ভলিউম 1 2 তে ছিল কিন্তু ভলিউম 3 তে কেন সাগ্নিক পাল ছিল না বা নেই কেন, আদৌ এই একটা গল্পতে এলো, এর পরে কি শোনা যাবে, ভলিউম 4 আসছে খুব তাড়াতাড়ি, সেখানে কি শোনা যাবে, তো সব উত্তর আশা করি দর্শক পেয়েছে। তো দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারাও কি আমাদের এই মিনিট খানেক সঙ্গে সূর্যর অনুষ্ঠানে আসতে চান?
তাহলে দেরি কেন, আজই আমাদেরকে মেল পাঠান। আমাদের মেল আইডি হলো sdentertainment1823@gmail.com। আরো একটা নতুন এপিসোড নিয়ে ফিরছি, একটু ধরুন ধৈর্য। আরো একটা নতুন এপিসোড নিয়ে ফিরছি, একটু ধরুন ধৈর্য। দেখতে থাকুন আপনাদের সকলের পছন্দের অনুষ্ঠান মিনিট খানেক সঙ্গে সূর্য। নমস্কার।